বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি, যার নাম হলো দই রুই। যার জন্য আমি নিয়ে নিয়েছি এই রুই মাছ। এখানে নেওয়া হয়েছে আদা, রসুন, পেঁয়াজ কুচনো করা আর লঙ্কা, যেটি আমি সম্পূর্ণভাবে মিশ্রণ বানিয়ে নেব। এখানে নিয়েছি দই, এখানে আছে কিছুটা কাজু, এখানে আছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এখানে চিনি, এখানে হচ্ছে ধনে গুঁড়ো, এখানে গোটা গরম মশলা আর তেজপাতা, এখানে আছে গোটা জিরে। তো চলো বন্ধুরা, দেখে নিই কেমনভাবে রেসিপিটি তৈরি করা হচ্ছে। গরম হয়ে গেছে। এবার আমি এই যে কাজু, এটা আমি কিছুটা আমি একটু কড়াই নাড়িয়ে নেব। গুলো দিয়ে এবং এই দইটা দিয়ে আমি একটি মিশ্রণ তৈরি করে নেব। এবার তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি একে একে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এখানে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কার পেস্ট আমি করে নিয়েছি, আর এখানে দই আর কাজুর মিশ্রণটাও তৈরি করে নিয়েছি। এখানে তেলের মধ্যে আমি দিয়ে দেবো এবার তেজপাতা, গোটা গরম মশলা, এবং গোটা জিরে। রসুন লঙ্কার যে পেস্টটি তৈরি করেছিলাম সেটি তেলের মধ্যে দিয়ে দিলাম। কিছুটা নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর চিনি দিয়ে দিলাম।
খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি দিয়ে দেবো দই আর কাজুর যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা। এবার কিছুটা জল অ্যাড করে দিচ্ছি। গুলো এবার একে একে এই ঝোলের মধ্যে দিয়ে কিছুটা ফুটিয়ে নেব। দই রুই সম্পূর্ণ রেডি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে, এবং রেসিপিটিকে লাইক করো, share করো এবং আমার চ্যানেলটিকে subscribe করতে কিন্তু ভুলো না। আবার নতুন করে তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।